আসসালামু আলাইকুম, hello everyone, Tecno official brand shop Natore থেকে বিজয় দিবসের সবাইকে শুভেচ্ছা। তো দাদা, গিফট টিফট কি দিচ্ছেন?
অবশ্যই ভরপুর গিফট, কারণ আজ থেকে শুরু করে একত্রিশে ডিসেম্বরের ভিতরে যারা আমাদের এই যে পোভা সিরিজ আর এই যে ক্যামন সিরিজের যে ফোনগুলো ক্রয় করবে তার সাথে একটা ইয়ারবাডস থাকবে এবং এই যে স্পার্ক ফর্টি সিরিজ, এই সিরিজটা ক্রয় করলে ব্লুটুথ একটি নিকব্যান্ড আমরা গিফট হিসেবে দিব। এছাড়াও যারা শুধু নগদে নয়, কিস্তিতেও যারা ফোন নিতে চাচ্ছেন তারা খুব সহজ কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে ফোনগুলো ক্রয় করতে পারবেন এবং গিফটগুলো বিদ্যমান থাকবে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের টেকনোর একমাত্র অফিসিয়াল শোরুম ZIM ELECTRONICS, Kanaikhali মাঠের পাশে, নাটোর সদর।
আচ্ছা, তো আমাদের শোরুমটা কোথায় আমরা একটু লোকেশনটা শেয়ার করি। আপনারা এই যে কানাইখালি মাঠ যেটা, এই যে কানাইখালি মাঠ দেখা যাচ্ছে, এই যে কানাইখালি মাঠ, এই কানাইখালি মাঠ থেকে এই মাদ্রাসা মোড়ের দিকে আসবেন। আসলে টেকনোর যে অফিসিয়াল শোরুম, এই যে অফিসিয়াল শোরুম, এটা পেয়ে যাবেন। আর যদি মাদ্রাসা মোড় থেকে আসেন, এটা মাদ্রাসা মোড়ের রাস্তা, মাদ্রাসা মোড় থেকে আসলে সোজা এই যে শিউলি অটোজের অপোজিটে আপনারা পেয়ে যাবেন টেকনোর এই ব্র্যান্ড শপটি, আমাদের নাটোরের একমাত্র টেকনো ব্র্যান্ড শপ। তো বিজয় দিবসের সকল গিফট এবং সব কিছু পেতে আজই চলে আসুন আমাদের টেকনোর একমাত্র ব্র্যান্ড শপ ZIM ELECTRONICS Natore. এক সাগর রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাই বিজয় দিবসে গিফট থাকবে এটাই স্বাভাবিক। আমরা চলে আসব এবং অন্যদেরকেও বলবো সহজ কিস্তিতে ফোন কিনুন ZIM ELECTRONICS থেকে। ধন্যবাদ।